টিকটকার থেকে এখন আপনি তো মানবতার ফেরিওয়ালা।
টিকটক সেলিব্রিটি মানবতার ফেরিওয়ালা আমাদের দেশের বিডি ইমরান, সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অসহায় মানুষদেরকে সে সহযোগিতা করে, আর এরকমভাবে সহযোগিতা করে কিন্তু সে মানবতার ফেরিওয়ালা হয়ে গিয়েছে।
জি। মানুষকে হেল্প করেছেন, মানুষকে পাশে দাঁড়ান যে, এই জন্য আমি দিয়েছি।
মানবতার কাজ করতে করতে যখন গিয়ে সে এক পর্যায়ে ক্লান্ত হয়ে যায় তখন মনে মনে চিন্তা করে, আর মনে মনে চিন্তা করে এরকম কিছু কাজ করতে হবে, মানুষদের মুখে আবারও আলোচনা আসতে হবে।
কি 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 কি
এই কারণে কিন্তু মানবতার ফেরিওয়ালা যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায় তখন গিয়ে সে এরকমভাবে নাচানাচি করে। এত সুন্দর নাচানাচি করতেছে, সে কি আসলে টিকটকার নাকি মানবতার ফেরিওয়ালা?
জানি না।
তাকে তো দেখার পর ভাই কোনোমতে মানবতার ফেরিওয়ালা মনে হচ্ছে না, সে হচ্ছে একটা টিকটকার। আর টিকটকার এরকম ধরনের নাচানাচি করতেছে যে নাচানাচিগুলো দেখার পর মানুষ হতাশ হয়ে গিয়েছে।
এইটা কোনো কথা?
কিরে ভাই, সে একজন মানবতার ফেরিওয়ালা, সে এরকম ভাবে নাচানাচি করে কিভাবে ভাই? আমি এই জিনিসটা বুঝি না। একটা সুস্থ বিবেকবান মানুষ কি কখনো কোনো সময় মানবতার কাজ করতে গিয়ে সে এরকম ভাবে নাচানাচি করে? আচ্ছা ভাই, তুমি যে এরকম ভাবে নাচানাচি করো, তুমি কি আসলে মানবতার ফেরিওয়ালার কাজ করো নাকি তুমি টিকটকার? যখন সে মানবতার কাজ করতে করতে যখন গিয়ে এক পর্যায়ে ক্লান্ত হয়ে যায় তখন গিয়ে সে এরকম ভাবে টিকটক করে। টিকটক করতে করতে যখন গিয়ে সে টাকা পয়সার অভাব পড়ে যায় তখন গিয়ে সে মানবতার কাজ করে।
মাসি আমার ছেলেটার দিকে তাকায়।
আর মানবতার কাজ করতে গিয়ে সে যখন কিছু টাকা পয়সা হয়, টাকা পয়সাগুলো কি করবে এই জিনিসটা বোঝে না। মানবতার কাজ করলে তো বিভিন্ন জায়গা থেকে মানুষের তাদেরকে সহযোগিতা করে, মানুষের তাদেরকে টাকা পয়সা দেয়। মানুষের তাদেরকে যখন টাকা পয়সা দেয় তখন ওই টাকা পয়সাগুলো নিয়ে আসে এরকম ভাবে টিকটকের মধ্যে গিয়ে সে মাইয়া নিয়ে নাচানাচি করে।
আমার দুই চাকার সাইকেল বসাইয়া।
ভাই নাচানাচিটা কিন্তু অস্থির না ভাই, তার নাচানাচিটা পুরো বাংলাদেশে যত নায়ক আছে সবগুলো ফেল হয়ে গিয়েছে। তার এরকম ধরনের নাচানাচি দেখার পরে প্রত্যেকটা মানুষ একটা জিনিস মনে মনে চিন্তা করে, সে কি ভাই আসলে মানবতার ফেরিওয়ালা নাকি সে একজন টিকটকার? ভাই সে একজন টিকটকার ভাই, এই জায়গার মধ্যে অন্য কোনো কিছু না। সে যেরকম ভাবে মানবতার কাজগুলো করে সেটা হচ্ছে একমাত্র মানুষদেরকে দেখানোর জন্য, আর অন্য কোনো কিছু না। একজন মানবতার ফেরিওয়ালা কখনো কোনো সময় এরকম ভাবে মাইয়া নিয়ে সেটা নাচানাচি করে না। মানবতার কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে যায় তখনই কিন্তু সে মাইয়া নিয়ে এরকম ভাবে নাচানাচি করে মনের ক্লান্তির একটু দূর করে। কারণ সে যেরকম ভাবে মানবতার কাজ করে এই কাজগুলো কিন্তু মানুষদেরকে শুধু দেখানোর জন্য করে।
আরে
আসলে ওই জায়গার মধ্যে তার লাভ ছাড়া কোনো ধরনের কোনো লস নাই। কিন্তু টিকটকের মধ্যে যখন গিয়ে সে এরকম ভাবে নাচানাচি করে টিকটকের মধ্যে তো কোনো ধরনের কোনো টাকা পয়সা দেয়নি, এই কারণে টিকটকের মধ্যে গিয়ে সে নাচানাচি করার পরে গিয়ে সে চিন্তা ভাবনা করে। আর সে চিন্তা ভাবনা করে এই জিনিসটা, যেহেতু টিকটকের মধ্যে কোনো ধরনের কোনো টাকা পয়সা নাই,
আমি বিডি ইমরান হাত পাচ্ছি একটা মায়ের সন্তানকে বাঁচানোর জন্য।
মানবতার কাজ করি, অসহায় মানুষদের পাশে গিয়ে সে একটু বসে, তখন তো মানুষের দেখবে যে আমি মানবতার কাজ করতেছি, মানুষকে সহযোগিতা করতেছি। তখন কিন্তু মানুষের বিভিন্ন জায়গা থেকে তাকে টাকা পয়সা দিয়ে, আর টাকা পয়সাগুলো দিয়ে আসে এরকমভাবে গিয়ে সে একটা সেলুনও দিয়েছি। আর সেলুনে কাজ করতে করতে যখন একদম ক্লান্ত হয়ে যায় তখন গিয়ে সে এরকমভাবে নাচানাচি করে। সে বলে ভাই মানবতার ফেরিওয়ালা, সে কিরকমভাবে মানবতার ফেরিওয়ালা হয়েছে আমি এই জিনিসটা বুঝি না। তাকে কে বলেছে মানবতার ফেরিওয়ালা? আমি তো ভাই কোনোভাবে হিসাব কিতাব কোনোভাবে মিলাতে পারি না। সে যদি আসলে মানবতার ফেরিওয়ালা হতো তাহলে কি আর এরকমভাবে টিকটকের মধ্যে গিয়ে সে নাচানাচি করতো? কখনো কোনো সময় গিয়ে সে টিকটকের মধ্যে এরকমভাবে নাচানাচি করতো না। আর ভাই নাচানাচি তো অস্থির নাচানাচি। সে একসময় কিন্তু ইসলামিক ভিডিও দিত, একসময় কিন্তু সে ইসলামিক ভিডিও দিত, তার ভিডিওগুলো মানুষের দেখতো।
জি।
আর এখন গিয়ে সে ইসলামিক ভিডিও বাদ দিয়ে সে এরকমভাবে নাচানাচি করতেছে। তো গাইস এই বিডি ইমরান যেরকমভাবে নাচানাচি করতেছে, প্লাস মাইয়া নিয়ে এসে যেরকমভাবে যে কাজগুলো করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কমেন্ট হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।